ভোর থেকে আজ বাদল ছুটেছে আয় গো আয় কাঁচা পড়েছে বনের ভিজে পাতায় ঝিকি ঝিকি করি কাঁপিতেছে বট ওগো ঘাটে আয় নিয়ে আয় ঘর পথের দুধারে শাখে শাখে আজি পাখিরা গায় ভোর থেকে আজ বাদল ছুটেছে আয় গো আয় তোমাদের সেই ছায়া ঘেরা দিঘি নাছে তল কুলে কুলে তার ছেপে ছেপে আজি উঠেছে জল এ ঘাট হইতে ও ঘাটে তাহার কথা বলা বলি নাহি চলে আর একাকার হলো তীরে আর নিরে তাল তলায় আজ ভোর হতে নাই গো বাদল আয় গো আয় ঘাটে পৈঠায় বসি বিরলে ডুবায়ে গলা হবে পুরাতন প্রাণের কথাটি নূতনও বলা সে কথার সাথে রেখে রেখে মিল থেকে থেকে ডেকে উঠিবে কোকিল কানাকানি করে ভেসে যাবে মেঘ আকাশও গায় আজ ভোর থেকে নাই গো বাদল আয় গো আয় তপন আতপে আতপ্ত হয়ে উঠেছে বেলা দুটি ভরে ছেড়েছে খেলা বুকে ভরা জলে তোরা ভেসে যাবি সুখে তিমির নিবিড় ঘন ঘোর ঘুমে সপনও প্রায় আজ ভোর থেকে নাই গো বাদল আয় গো আয় মেঘ ছুটে গেল নাই বাদল আয় গো আয় আজকে সকালে শিথিল কোমল বহিছে বায় পতঙ্গ যেন ছবি সম আঁকা পরে মেলে আছে পাখা জলের কিনারে বসে আছে বক গাছেরও ছায় আজ ভোর হতে নাই বাদল আয় গো আয়